আসসালামু আলাইকুম প্রিয় বাচ্চারা, আজ আমরা খুবই সুন্দর একটা বিষয় নিয়ে এসেছি, তা হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় দোয়া। তোমরা কি জানো, প্রতিদিনের প্রতিটি কাজের জন্য ইসলাম আমাদের সুন্দর সুন্দর দোয়া শিখিয়েছে। যদি আমরা সেই দোয়াগুলো মনে রাখি আর পড়ি, তাহলে আল্লাহ তাআলা আমাদের কাজগুলো সহজ করে দেন এবং শয়তান থেকে রক্ষা করেন। চলো তাহলে আজ আমরা একে একে কিছু গুরুত্বপূর্ণ দোয়া শিখে নিই। প্রথমেই শিখি ঘুম থেকে উঠার পরের দোয়া। ঘুম থেকে উঠার দোয়া হল আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সব প্রশংসা আল্লাহর, যিনি মৃত্যুর পর আমাকে আবার জীবিত করেছেন এবং তারই দিকে ফিরে যেতে হবে। এই দোয়াটা পড়লে সকালটা হয় বরকতময়, তাই না বাচ্চারা? এবার শিখি খাওয়ার আগে ও পরে দোয়া। খাওয়ার আগে বলবে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আর খাওয়ার শেষে বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আতাআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। <laughs> মনে রেখো যে খাওয়ার আগে বিসমিল্লাহ পড়লে তার খাবারে বরকত হয় আর শয়তান সেখানে অংশ নিতে পারে না। চলো এবার শিখি ঘর থেকে বের হওয়ার দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহর নামে বের হচ্ছি, তার উপরেই ভরসা করছি। এই দোয়াটা পড়লে আল্লাহ আমাদের রক্ষা করেন, ফেরেশতারাও আমাদের সঙ্গে থাকেন। এবার আসি টয়লেটে যাওয়ার দোয়া। ভিতরে ঢোকার আগে বলবে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আর বের হওয়ার সময় বলবে গুফরানাকা। এই দোয়াগুলো শিখলে শয়তান তোমাকে বিরক্ত করতে পারবে না, আর আল্লাহ তোমাকে পরিচ্ছন্ন ও নিরাপদ রাখবেন। শেষে শিখি ঘুমানোর আগের দোয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। অর্থ, হে আল্লাহ, তোমার নামেই আমি বাঁচি এবং তোমার নামেই মৃত্যুবরণ করি। যেই দোয়াটা পড়ে ঘুমায়, ফেরেশতারা তার রক্ষক হয়ে থাকে পুরো রাত জুড়ে। প্রিয় বাচ্চারা, আজ আমরা শিখলাম সকালে উঠার দোয়া, খাওয়ার দোয়া, ঘর থেকে বের হওয়ার দোয়া, টয়লেটে যাওয়ার দোয়া আর ঘুমানোর দোয়া। মনে রেখো, দোয়া পড়া মানে শুধু মুখে বলা না, বরং আল্লাহর কাছে সাহায্য চাওয়া, কৃতজ্ঞতা প্রকাশ করা আর নিজেকে নিরাপদ রাখা। তাই চলো আমরা সবাই প্রতিজ্ঞা করি, প্রতিদিনের জীবনে প্রতিটি কাজের আগে ও পরে দোয়া পড়ব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ। ভালো লাগলে লাইক করো আর এরকম আরও ইসলামিক গল্প ও দোয়া শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।